আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালোই আছি। তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখানে আমি বাজার থেকে মাছ নিয়ে আসছিলাম। আজকে আমি আমার বোনের সঙ্গে বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে তেলাপিয়া মাছ এনেছিলাম। তো এই মাছটা আমি অনেক পছন্দ করি খেতে, সেজন্য আমি এই মাছটাই নিয়ে আসছিলাম। তো বাজার থেকে আনার পরে কেটে এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে, কারণ মাছ ভালোভাবে না ধুলে মাছের ওই স্মেলটা, আষ্টে স্মেলটা থেকে যায়। তো আমি মাছটা পরিষ্কার করার পরে সিংটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তাছাড়া বাজে একটা গন্ধ বা স্মেল বের হবে, সেজন্য আমি এখানে ভালোভাবে পরিষ্কার করে নেব। এর মধ্যে আমি মাছ দিয়ে আলু দিয়ে আজকে রান্না করব, সেজন্য আমি আলু সিদ্ধ দিয়ে নিয়েছি। তো আমি আলু আলুটা সিদ্ধ দেওয়ার পরে আমি এখানে এই ফাঁকে মাছটা আমি মাখিয়ে রাখবো। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে মাছটা এখন মেখে নেব। মানে একদিকে আমি মাছ কুটার পরে আমি মাখিয়ে নিচ্ছি, অন্যদিকে আমি যে আলু দিয়ে মাছটা রান্না করব সেটাও আমি সিদ্ধ করে করতে দিয়েছি ইন্ডাকশনে। তো আমার মাছটা মাখানো হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। তো আমার এর মধ্যে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা কত ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি মাছের জন্য তেল গরম করতে দিয়েছি। এই ফাঁকে আমি আলুটাও ছিলে নেব একে একে। যেহেতু আমার হাজব্যান্ড একটার মধ্যে খেতে আসে বাসায়, তো এর মধ্যেই আমাকে কাজটা সারতে হবে। তো এখানে আমি দেখো আলুটাও হচ্ছে ছিলে নিচ্ছি এবং পাশে আমি মাছটাও ভেজে নিচ্ছি। আমার কাছে এভাবে কাজ করলে হচ্ছে কাজটা সহজ মনে হয়। একদিকে আমি মাছও ভেজে নিচ্ছি, অন্যদিকে আমি আলুটাও সেদ্ধ আলু ছিলে নিচ্ছি। এভাবে করলে আমার কাছে তাড়াতাড়ি মনে হয়। তো আমি এভাবে কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করছি তাড়াতাড়ি। অন্যদিকে আমি মুরগির মাংস রান্না করব। তো এই তরকারিটা আমার হয়ে যাওয়ার পরে আমি মুরগির মাংসটা উঠাই দিব। তো এখানে দেখো আমার মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এখানে উঠাই নিব মাছটা।
কেন জানি না আমি বড় মাছ খেতে আমার কেমন জানি ভালো লাগে না, ইচ্ছে হয় না। তো আমি এরকম টাইপের মাছ খেতে আমি বেশি পছন্দ করি। তো সেদ্ধ আলুটা আমি এখন ভাঙা ভাঙা করে নিব। আর তোমরা কে কে এভাবে রান্না করে খাও কমেন্টে জানাবে। তো আমাদের রাজশাহী অঞ্চলের মানুষ কিন্তু আমরা এভাবে আলু সিদ্ধ করে মাছ দিয়ে রান্না করে থাকি এবং খেতেও কিন্তু অনেক মজাই লাগে, খারাপ লাগে না। তো এখানে পেঁয়াজটা ভাজার পরে আমি এখানে হলুদ গুঁড়া, তারপরে মশলা, আদা বাটা, জিরা বাটা, আমি সকল কিছু আমি বাটিতে উঠাই নিয়েছিলাম। তো এটাই আমি তেলে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি কষিয়ে নেব। তো দেখো আমি আলুটা অলরেডি মশলা কষানোর পরে আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন আলুটা ভালোভাবে কষিয়ে নেব। অন্যদিকে আমি কিন্তু রাইস কুকারে ভাতও উঠাই দিয়েছি। আর এদিকে দেখো যেগুলো আমি মানে মাছ মাখিয়েছিলাম বা মাছ উঠাইছিলাম এগুলো আমি মেজে নিচ্ছি। এখানে দেখো আমার আলু আলু দিয়ে মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো ফাইনাল লুকটা কতটা ভালো হয়েছে এবং খেতেও কিন্তু এরকম আলু দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এবার আমি একটু মুরগির মাংস রান্না করে নেব। তো মুরগির মাংসটা আমি আজকে মাখিয়ে রান্না করব। এখানে আমি মুরগিটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো আদা বাটা, জিরা বাটা এবং রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এরপরে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, তারপরে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি সব কিছু পরিমাণ মতো দিয়ে এখন আমি হাতে মাখিয়ে আমি মাংসটা আজকে রান্না করব। প্রায় সময় কষিয়েই বেশি রান্না করা হয়ে থাকে, তো আজকে আমি মাখিয়ে রান্না করব। তো এখানে আমি কিছু পরিমাণ গোলমরিচ দিয়ে দিলাম। তো এখানে আমি কিছু পেঁয়াজও দিয়ে দিয়েছি। এখানে আমি ম্যারিনেট করে রাখবো। আমি পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। ম্যারিনেট বলতে আমি বেশিক্ষণ রাখবো না, শুধু মাখিয়ে তেলটা পেঁয়াজটা ভেজে অমনি দিয়ে দিব, যেহেতু সময় অল্প হাতে। তো এখানে আমি কড়াইতে অলরেডি তেলটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে দারচিনি, সাদা ফল, দারচিনি, এলাচ এগুলো আমি দিয়ে দিলাম। তারপরে কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে তারপরে আমি মাংসটা দিয়ে দিব।
তো দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিলাম। দিয়ে আমি কষিয়ে কষিয়ে রান্না করব। আজকে আমি ঝোলের পরিমাণটা বেশি দিব না, আমি এখানে কষিয়ে কষিয়ে রান্না করব মাংসটা। আর এখানে আমি মুরগির পাও নিয়েছি, কারণ মুরগির পাটা খেতে আমার অনেক ভালো লাগে এবং তোমরা হয়তো বা কেউ পছন্দ করো কেউ পছন্দ করো না, কিন্তু আমার মুরগির পাটা আমার খুবই ভালো লাগে। এটা আমার একটা পছন্দের খাবার। অনেকেই খায় না, কিন্তু আমি খুবই পছন্দ করি মুরগির পা, গিলা, এগুলো আমি খুবই পছন্দ করি। তবে গলাটা আমি পছন্দ করি না, গলাটা আমি কখনোই খাই না। তো এখানে দেখো আমি কষিয়ে কষিয়ে রান্না করব। তো কষিয়ে নিচ্ছি ভালোভাবে। ব্রয়লার মুরগিটা কষিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো আমি অন্যদিন আলুটা ইউজ করি, তো আজকে আমি আলুটা দিব না, কারণ আজকে আমার খালি খেতে মন চাচ্ছে, সেজন্য আমি খালি রান্না করব আজকে। এখানে দেখো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার ভয়েস দেওয়ার সময় বাইরে থেকে হয়তো বা অনেক হচ্ছে শব্দ আসতে পারে, তো আমাদের বাড়ির ওপরতলায় কাজ চলতেছে, সেজন্য ভয়েস দিতে একটু প্রবলেম হয়, তো এটাকে আপনারা এড়িয়ে চলবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমরা আমাকে কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে এবং তোমাদের একটি ভিডিও আমাদের অন্যান্য ভিডিও করতে উৎসাহিত করবে। আশা করছি আমার ভিডিওটি তোমার ভালো লাগবে। দেখো তারপরে দুপুরে খাবার শেষে আমি কিন্তু আমার বাদাম গাছটা দেখতে আসছিলাম ছাদে। তো আশা করছি ভালো লাগবে আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।